গাড়ির একেবারে হাট দেখতে পাচ্ছেন, কম বাজেটের ভিতর যারা গাড়ি নিতে চান আজকের এই লাইভে পাবেন ইনশাল্লাহ। আমার সামনে এবং পিছনে নিশান এক্সট্রেল আছে একটা চমৎকার, আর লোকেশনটা কিন্তু অনেক সুন্দর একটা লোকেশন এবং সবার একেবারে পরিচিত একটা লোকেশন হাতিরঝিল। হাতিরঝিল আসলে 5 লক্ষ টাকার প্লাসও ইনশাল্লাহ আমরা পেপারস কমপ্লিট গাড়ি দিব ইনশাল্লাহ।
ঢাকার মধ্যে আজব কারবার ভাইজান, ঢাকার মধ্যে কি আজব কারবার।
হ্যাঁ বড় ভাই, আজব কারবার।
জি
ওকে, এলিয়ন থাকবে, প্রিমিও থাকবে, ফিল্টার থাকবে, WXB প্যাকেজের ফিল্টার থাকবে ইনশাল্লাহ।
জি,
গাড়ির একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা হাতিরঝিল। আর এই পাশে একটা নিশান এক্সট্রেল আছে, 7 সিটার অ্যাভেঞ্জা আছে, এক্সিও আছে
আমরা যা চাবেন আল্লাহর রহমতে তাই আছে। জুয়েল ভাইয়ের কাছে যা চাবেন ইনশাল্লাহ তাই আছে।
ইনশাল্লাহ।
স্কয়ার, প্রাডো, ল্যান্ড ক্রুজার, বিএড সব কালেকশনে আছে আমার কাছে ইনশাল্লাহ।
শুধুমাত্র একটা ফোন দিতে হইব।
শুধুমাত্র একটা ফোন দিয়ে স্মরণ করবেন, গাড়ি পৌঁছে যাবে আপনার দরজায় ইনশাল্লাহ।
ওকে, আমরা কিন্তু জেএস কার পয়েন্ট আছি। জেএস কার পয়েন্টে আসলে আপনারা বাজেট কমে, mid budget, low budget, high budget, varieties, budget যেমন ভ্যারাইটিস, গাড়িও ভ্যারাইটিস। যাদের যে গাড়ি লাগবে শুধু একটা ফোন দিতে হবে।
এবং
কার কি গাড়ি লাগবে একটু কমেন্টস করে জানান। আমরা এক্সিও দিব আজকের লাইভে, এক্সিও থাকবে, WXB থাকবে ইনশাআল্লাহ। দেখছেন, সহজ লোকেশনটা বলে দেবো।
ইনশাল্লাহ। এবং
লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু জানাবেন।
আমাদের গাড়িতে আল্লাহর রহমতে কোনো কাজ থাকবে না। যেই প্রাইজেই গাড়ি নেবেন, কম অথবা বেশি, ইনশাল্লাহ লং টাইম আপনারা আরামে চালাতে পারবেন ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দেন তো ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো হাতিরঝিল মোড় থেকে মধুবাগে আসার পথে, বা যদি আপনি রামপুরা থেকে আসেন মধুবাগ থেকে মগবাজার আসার পথে বাম পাশে জে এস কার পয়েন্ট, এটাকে বলে গাবতলা। গাবতলার মোড়েই একবারে হাতিরঝিল মেন রাস্তা, এইটাই আমাদের জে এস কার পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এই পাশে, হ্যাঁ ওকে, মেইন রাস্তা, একেবারে মেইন রাস্তা।
হ্যাঁ, জে এস কার পয়েন্ট একবারে মেন রাস্তায়। শুধু গাড়ি পারচেস করতে আসবেন না, ঘুরতেও আসবেন। মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ, বাবা মা, ভাই বোন, নিজের ওয়াইফ, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসবেন, ভালো লাগবে, ভালো লাগারই জায়গা।
হ্যাঁ, হাতিরঝিল আসলে অনেকে ঘুরতে আসে, ঘুরতে আসার পাশাপাশি গাড়িগুলো দেখে যাবেন।
জি জি, অন্যান্য জায়গায় গেলে তো ইট পাথরের দেওয়ালে বোরিং হয়ে যান, এখানে আপনি রিয়েল বাতাস, রিয়েল হাওয়া, রিয়েল অক্সিজেন সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আজকে এই ছোট গাড়িটা দিয়ে শুরু করতে চাই।
ছোট গাড়িটা দিয়ে শুরু করতে চান, ছোট গাড়ি দেখতে কিন্তু শক্তিশালী, বড় গাড়ির চাইতেও সুন্দর, খুবই ভালো গাড়ি, খুবই ভালো মানের গাড়ি।
অবশ্যই। আচ্ছা,
গাড়িটি 2000-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন কিন্তু এখন পর্যন্ত ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এবং গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
2000 মডেল না? এটা বনাটা খোলেন বড় ভাই, বনাটা খোলেন। আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাইয়া?
এইটা সিএনজি করা নাই ভাইজান, শুধুমাত্র তেলের একটা গাড়ি ভাইজান।
তেলের গাড়ি?
জি, শুধুমাত্র তেলের গাড়ি।
আচ্ছা, লাইভ।
ওই যে আমার আরেক গাড়ি, সম্মানিত ভিউয়ার্সরা দেখেন, এই যে টাইল করে আসছে, এটাও সেল হবে।
আচ্ছা, এই অ্যাভেঞ্জা।
এটা সরাসরি ডাইরেক্ট মালিকের থেকে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 7 সিটার অ্যাভেঞ্জা।
হ্যাঁ, উনি গতকালকে আমাদের থেকে একটা স্কয়ার নোয়া পারচেস করছে, তো এটা ওনার বলছে যে ভাই আমি খুব কম প্রাইসে আপনি এটা সেল করে দেন, ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এই মুহূর্তে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাইজান আপনি যদি একটু পিছনের জিনিসটা দেখেন।
জেএস কার পয়েন্টের জন্য সবাই দোয়া করবেন, যেহেতু নতুন শোরুম, সবাই একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
জি জি,
ভাই, এটা কি 100 ওয়াগন না অনেক না অন্য কিছু দেখাইতেছে।
এটা 100 মধু মধু মধু, মাথা নষ্ট, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা তেমনই।
এবং আপনি যদি দেখেন গাড়ির সিলিংটা দেখেন, একটা ডাইরেক্ট পার্টি ইউজারের গাড়ি যে পুরাতন হয় না।
আচ্ছা
এবং এই দেখেন ফায়ার প্রোটেক্টর, যেটা প্রতিটা গাড়িতে প্রয়োজন, কিন্তু যারা দামি গাড়ি ব্যবহার করে, জি BMW, Mercedes, এই প্রোটেকশন তারাও রাখে না।
আচ্ছা আচ্ছা, ওইটা তো থাকে না, তারা রাখেন। দুবাই থেকে আমার এক ভাই জয়েন করছেন, thank you very much.
কিন্তু এই ভদ্রলোক কতটা শৌখিন, আপনি প্রত্যেকটা ভাঁজ এবং কর্নার দেখেন ভাইজান, A to Z original, A to Z তেলের গাড়ি ভাইজান, জন্মগত তেল।
তেলের গাড়ি, এটা পার্সোনাল চলা গাড়ি, এটা বোঝার কিছু বাকি নেই।
এটা যদি কেউ বলতে পারে যে না সিএনজি করা ছিল, এলপিজি করা ছিল, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
মানে কখনো সিএনজি বাস
জেএস কার পয়েন্ট, যেটা সিএনজি এলপিজিতে কনভার্সন করা, ওইটা সিএনজি এলপিজিতেই থাকবে, ওইটাকে কখনো তেলের করবে না। আর যেটা তেলের সেটা তেলে। এবং অল অপশন অটো এবং A to Z fresh condition ভাইজান, এবং লং টাইম আরামে চালাতে পারবে।
অল অটো না?
এবং আপনি ইঞ্জিন রুমটা দেখেন ভাইজান, A to Z fresh এবং A to Z good condition. এখন পর্যন্ত চেসিসের মার্ক এন্ড সিলটা রয়ে গেছে A to Z।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে চেসিসটা, সাধারণত যে গাড়িগুলো পরে পারচেস করে এগুলো এতটা ফ্রেশ থাকে না, এতটা গুড কন্ডিশন থাকে না। এবং চেসিস সামনে পিছনে এখনো বাংলাদেশে কালার করা হয় নাই।
মানে তেলের গাড়িগুলো আসলে এত ফ্রেশই হয়, আর সাধারণত
জি, এবং আপনি বনাটা দেখেন মমিন ভাই, একেবারে টিন বডি।
100 ওয়াগন আমরা এত ফ্রেশ পাই না, খুব একটা পাই না।
হ্যাঁ, এবং আপনি এই ভাঁজ এবং জয়েন্টটা দেখেন, A to Z টানা বডি, এবং অ্যালো রিমগুলো গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে। এবং টায়ারের কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, জোস কন্ডিশন, এবং A to Z টানা বডি ফ্রেশ।
এই যে আচ্ছা ভাই, এটা কি নাম ট্রান্সফার অ্যাভেলেবেল?
1 ঘন্টা মালিক হাজির করা আছে, মালিক হাজির করা, অ্যাডভান্স হাজির করা 1 ঘন্টা লাগবে না।
হাজির করা, গিয়ে দাঁড়ায় থাকতে হইব না।
আমাকে 2 লাখ টাকা অ্যাডভান্স করবে, আমি নাম ট্রান্সফার করবো, তারপরে আমাকে টাকা দিবে।
এই তেলের গাড়ি পার্সোনাল ইউজ চলা গাড়িটা কত রাখবেন? ছোট করে বলে দিবেন।
এটা আমাদের আস্কিং প্রাইস একটু বেশি ছিল মমিন ভাই, আপনার চাপাচাপিতে বেশি রাখতে পারি নাই, 5,30,000 টাকা।
না না বেশি না, যেহেতু নতুন শোরুম,
এর মধ্যে কিছুটা কথা বলতে পারবে, কিছুটা কিছুটা।
সম্মানের জায়গা থাকবে। আচ্ছা, এরপর কোন দিকে যাবো বলো?
ফোন করে বলবে ভাই কমান, কত কমাইবেন, কি আসে বিষয় না, অল্প কিছু কমাবো ইনশাল্লাহ। জেএস কার পয়েন্টের যে গাড়িগুলোই আছে কিছুটা কমাবে। আসেন ডাইরেক্ট পার্টির অ্যাভেঞ্জারটা দেখাই।
অ্যাভেঞ্জারটা দেখাই দিই।
জি, এটা আমাদের সম্মানিত কাস্টমার গাড়ি দেখার জন্য নিয়ে আসছে।
আচ্ছা, এটা লোকেশনটা বলে দেই। আচ্ছা, নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা
আর এই ভদ্রলোক গতকালকে আমার থেকে স্কোয়ার পারচেস করছে। গতকালকেই ওনার সাথে সম্পর্ক হয়েছে। আমি আমার নিজের পেজে ভিডিও আপলোড করছি, ছবি আপলোড করছি, ভিডিও করার সময় পাই নাই।
আচ্ছা,
তো উনি বলছে যে ভাই আপনার আচার ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে, আমার গাড়িটা আপনি বিক্রি করে দেন।
আচ্ছা,
আর যে কোনো ডাইরেক্ট পার্টির গাড়ি ইনশাল্লাহ আমাদের নামমাত্র প্রফিটে আপনি আমার ব্লগে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। 2011-র মডেল, 2011-তে রেজিস্ট্রেশন কিন্তু ফার্স্ট পার্টি ইউজার এবং ব্র্যান্ড নিউ পারচেস করা একটি গাড়ি, 7 সিট, অকটেন এবং এলপিজি কনভার্সন করা, অকটেন এবং এলপিজি কনভার্সন করা।
11 মডেল,
এবং একেবারে ফ্রেশ গাড়ি ভাইজান, প্রতিটা গ্লাস এখন পর্যন্ত 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে, 100% অথেন্টিক অরিজিনাল।
অরিজিনাল আছে তো জুয়েল ভাই? আচ্ছা, সিলেটের ভাই কেমন আছেন জানাবেন, দুবাইয়ের ভাই কেমন আছেন জানাবেন, যে যেখান থেকে আছেন সবাই লাইভটা লাইক এবং শেয়ার করে দেন।
ব্যাগডালাটা খোলেন ভাইজান। এবং একটা ওই পাশ থেকে একটা ডাইরেক্ট পার্টি ইউজারের গাড়ি কতটা ফ্রেশ থাকে ভাইজান আপনি একটু দেখেন। বেশিরভাগ গাড়ি কিন্তু আমার বেজ ইন্টেরিয়র, আপনি দেখেন ভাইজান, এটা কিন্তু এখনো ওয়াশ পলিশ কিছু হয় নাই।
কন্ডিশন
এই যে আমার, হ্যাঁ এটা গাড়ির সাথে ড্রাইভার ফ্রি, এই যে আমার বড় ভাই চুম্মা চুম্মা চমলক্ষ, তারও দিয়ে দিব ইনশাল্লাহ।
কিছু হয় নাই, হ্যাঁ ভাই নিয়ে গাড়ি দিয়ে আসবে, বাসায় নিয়ে দিয়ে আসতে হবে।
অল্প কিছু বেতন দিয়া অল্প কিছু টাকা দিবেন, তারা দিয়ে দিব ইনশাল্লাহ, তারা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
একবারে ফ্রেশ ভাইজান, A to Z fresh, A to Z neat and clean এবং অরিজিনাল ফার্স্ট পার্টির গাড়ি। সাহেব হইলো একজন ডাক্তার, তার সাথে বসেই আপনি পারচেস করতে পারবেন।
এটা 11 মডেল, 11 রেজিস্ট্রেশন।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ডুপার কন্ডিশন, যা কিছু রয়েছে সবকিছু A to Z original রয়েছে।
এটা দাম কত চান জুয়েল ভাই?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,30,000 টাকা, কথা বলা যাবে।
13 লক্ষ 30, কথা বলা যাবে। ওকে, আমাদের কাছে কিন্তু WXB থাকবে।
আসেন ভাইজান, ওই যে চকলেট বয় চমলক্ষ নিশান এক্সট্রাইলের মালিক আইছে।
আচ্ছা আচ্ছা, নিশান।
এই যে আমার কাছে বেশিরভাগই ডাইরেক্ট পার্টির গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই বস আমার থেকে ল্যান্ড ক্রুজার প্রাডো পারচেস করবে, তাদেরই এই এক্সট্রাইলটা ইনশাল্লাহ তার সাথে বৈশাও গাড়ি নিতে পারবে কম প্রফিটে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সরাসরি মালিক থেকে নিতে পারবে, সরাসরি মালিকের সাথে বৈশা কথা বলে নিতে পারবে।
দেখেন নিতে পারবে, নিতে পারবে। মানে এখানে জটিলতা বা ওই যে একটু আগে বললেন যে নাম ট্রান্সফার কিভাবে এত তাড়াতাড়ি পসিবল, আমার বেশিরভাগ পার্টি হলো আমার নিজস্ব কাস্টমার, যাদেরকে দীর্ঘ 12 থেকে 15 বছর যাবৎ যাদের সাথে আমার রিলেশন, তাদেরকে নিয়েই আসলে আমার ব্যবসা প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনাদের নাম ট্রান্সফার, কাগজের জটিলতা কোনোটা জেএস কার পয়েন্টে গাড়ি পারচেস করলে আপনাদের টেনশন করা লাগবে না ইনশাল্লাহ।
থাকবে না ইনশাল্লাহ। এটা নিশান এক্সেল, এটা মডেল কত ভাইয়া?
গাড়িটা দেখেন ভাইজান, এটা 2014-র মডেল, 2016-তে registration, 7 seat, octane, sunroof with moonroof, অবশ্যই অকটেন।
octane.
এবং চারটা টায়ারের যদি কন্ডিশন দেখেন, ইকোহামা ব্র্যান্ডের একেবারে 24 সালের শেষের দিকে গাড়িটা লাগানো।
আচ্ছা, নেক্সট নেক্সট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটার ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন, অসাধারণ চমৎকার ভাইজান, একেবারে সুপার ডুপার কন্ডিশন, একেবারে ফ্রেশ, সানরুফ এবং মনরুফ।
এই যে দেখেন, ঠিক আছে, এটা কি প্যানোরামিক সানরুফ?
হ্যাঁ খুলে দিচ্ছি, সানরুফ এবং মনরুফ। এবং ভিতরে দেখছেন ভাইজান, seat heater, cruise control, push start, soft touch AC, নাই বলতে এমন কিছু নাই, সব কিছু রয়েছে।
শব্দ নাই। আচ্ছা
এবং সাউন্ড সিস্টেমটাও মার্শাল্লাহ অনেক জোস। ভিতরে যারা নিশান এক্সট্রাইল আগে পরে পারচেস করছে তারা জানে, খুবই কমফোর্টেবল, খুবই।
ওকে, এটা পিছনে এসির ব্যানও আছে।
জি জি প্যানারোমিক না খুলবে, সানরুফ উইথ মনরুফ দুইটাই খুলবে,
এটা কি প্যানোরামিক সানরুফ না ভাইয়া? খুলবে? আচ্ছা আচ্ছা, সানরুফ মনরুফ দুইটি। একটু ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে দেখেন
সানরুফ উইথ মনরুফ, একেবারে ফ্রেশ, একেবারে নিট অ্যান্ড ক্লিন একটি গাড়ি। এবং আমি যদি পিছনটা দেখাই ভাইজান, দেখেন ব্যাকডালাটা কিন্তু অটো, ফুল লোড বলতে যা কিছু বোঝায়।
অটো অটো।
এবং অনেক গাড়ি আছে যেটা টয়োটা ব্র্যান্ডের কিছু গাড়ি আছে পিছনে বসতে চাপা, কিন্তু এটা কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। এই যে ভাইজান আপনি যদি দেখেন, আপনি ওই যে প্যানারোমিকের কথা চিন্তা করছিলেন, আমি এটা একটু খুলে দেই, আপনি বুঝতে পারবেন।
ভাইজান দেখেন চমৎকার কন্ডিশনটা একটু দেখেন, না হলে কিভাবে বুঝবেন ভাই।
হ্যাঁ ভাইজান, আচ্ছা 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 আচ্ছা, এটা সানরুফ বটম দুটি, মানে মাথা বের করা যাবে, যেটা আমরা একটা সহজ ভাষায় বলি।
জি জি, সবকিছু করা যাবে এবং ফুল লোড একটি গাড়ি এবং চমৎকার একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু অকটেন দিবেন। হ্যাঁ,
জি, অকটেন ডিভেনের গাড়ি,
এর মডেল এটা কত জল ভাই?
2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড একটি গাড়ি, 7 সিট, সানরুফ উইথ মনরুফ। এবং এই গাড়িটা 5 বছর গ্যারেজে নেওয়া লাগবে না, আরামে ইনশাল্লাহ চালাতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
5 বছর।
তেলের গাড়ি ভাইজান, তেলের গাড়ি মানে লং সার্ভিস, তেলের গাড়ি মানে আরাম, এবং তেলের গাড়ি মানে মিস্ত্রিদেরকে পয়সা দিতে হয় না।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে না ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, আপনি তো জানেন আপনার সাথে কথা বলতেছিলাম, এটা আমরা 30 প্লাস দাম দিতে চেয়েছিলাম, আপনি বলছেন যে না ভাই থাক, অল্পের মধ্যে, আসলে কম প্রফিটে মানুষের হাতে ভালো গাড়ি তুলে দিতে চাই, এই জন্য এটা আমরা 29,70,000 টাকা, কিছু কথা বলা যাবে।
ছোট করে বলে দিবেন, একদম ছোট করে। হ্যাঁ, অল্পের মধ্যে দিতে হবে। 2970।
জি, 29,70,000 টাকা।
আচ্ছা ওকে, যারা প্রিমিয়াম চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, আছে কিন্তু আমাদের কাছে, সাথে থাকেন।
স্টেশন অগান, খুবই মজবুত শক্তি। এবং এরপরে যদি আপনি গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখলে আসলে খুব ভালো লাগে ভাইজান, খুব চমৎকার একটি কালার, কিন্তু কোনো টাচ আপ বা রং করানো হিস্ট্রি নেই, একেবারে A to Z original ভাই।
অনেক সুন্দর একটা কার। এটা মডেল কত ভাইয়া?
এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, কিন্তু ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি কিন্তু বলেছিলাম যে আমার প্রতিটা গাড়ি জি
বেজ ইন্টেরিয়র, ম্যাক্সিমাম গাড়িতে আছে বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে। 100 ওয়াগন পেয়ে গেছি বেজ ইন্টেরিয়র।
অ্যাভেঞ্জা বেজ ইন্টেরিয়র, আমার WXB beige interior, এবং এটা কোনো সিট কাভার লাগানো না, অরিজিনাল সিট ভাইজান।
নিশান এক্সট্রেইল অরিজিনাল সেল। ঠিক আছে, মডেল কত বললেন ভাইয়া?
অসাধারণ একটি গাড়ি। এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা কি
এবং আপনি যদি দেখেন এটাও কিন্তু অকটেন টাইপ ভাইজান।
অকটেন? গাড়িগুলো তো মিলে সেই গাড়ি।
আপনি ভালো গাড়ি পারচেস করতে হলে আপনাদেরকে আসতে হবে জে এস কার পয়েন্টে।
ওকে, লোকেশনটা একদম সহজ লোকেশন, এটা হচ্ছে হাতিরঝিলের পাশে
হাতির ঝিল মধুবাগ থেকে মগবাজার আসার পথে বাম পাশে, গাবতলা বলে এটাকে, গাবতলা।
গাবতলা।
হ্যাঁ, আপনি হাতিরঝিল এসে বা মধুবাগ এসে আমাকে কল দিলে আমি লাইভ লোকেশন শেয়ার করে দিব।
আর
এবং A to Z দেখেন ভাইজান, A to Z টানা বডি, একেবারে ফ্রেশ।
okay okay okay, এটা গ্লাসটা সব অরিজিনাল আছে ভাই?
এই যে ভাইজান, আমার কথায় তো হবে না, তো এটা তো সিল মেরে দিছে ভাইজান, একেবারে A to Z fresh condition.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই গাড়িটাও দীর্ঘদিন লং টাইম আরামেও চালাতে পারবে এবং রিসেল ভ্যালু এই গাড়িটার অনেক বেশি, অনেক বেশি।
মডেল 5,
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
কিন্তু কন্ডিশনে কিন্তু 5-এর মডেল ধরা যায় না।
5-এর কন্ডিশনে বোঝা যায় 2025-এর মডেল, মাত্র জাপান থেকে এখন আসছে,
এই যে দেখেন মাশাআল্লাহ।
মনে হবে যে জাহাজ থেকে নামাইছে।
ওকে, 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত হচ্ছে ভাই? 11-তে।
11-তে এটা 17+ দাম দিতে চেয়েছি, আপনি বলছেন 16,80,000 টাকা, অল্প কিছু অনার করা যাবে।
দাম কত বলেন ছোট করে? 16 লক্ষ 80।
জি, আমাদের ফোন দিয়ে যারা আসবেন, আসলে গাড়ি যে কোনো গাড়ি আপনি পারচেস করবেন, দাম শুনেই আপনি অবাক হবেন না বা ফোনে দাম বলেই আপনি দুর্বল হবেন না, কারণ একটা গাড়ি দেখার উপরে সবকিছু, কন্ডিশনের উপরে 1.5, 2, 3 লক্ষ টাকা পর্যন্ত ভেরি করে।
ডিফারেন্স হয়, রাইট, এই কথাটা আমি বলি সবসময়।
আপনার এই গাড়িটা যদি ভিতরে বেজ ইন্টেরিয়র না হয়ে ব্ল্যাক ইন্টেরিয়র হয়, 1 থেকে 1.5 লাখ টাকা দাম কমে যাবে।
1 লাখ টাকা, 1.5 লাখ, রাইট।
এই গাড়িটার যদি এলপিজি বা সিএনজিতে কনভার্সন করা হয়, সেখানে আবার দাম কমে যাবে। এই গাড়িটার যদি ইঞ্জিন গিয়ার বক্সে উইকনেস থাকে, সেটাও দাম কমে যাবে। A to Z fresh এবং A to Z নিখুঁত। এবং জেএস কার পয়েন্ট বিশ্বাস করে যে আপনার কাছে শুধু একটা গাড়ি পারচেস করলাম বা বিক্রি করলাম, আপনার সাথে রিলেশন শেষ, এরকম কন্ডিশন জেএস কার পয়েন্ট বিশ্বাস করে না। জেএস কার পয়েন্ট বিশ্বাস করে আপনার সাথে আমৃত্যু, যতদিন আল্লাহ আমাকে পৃথিবীতে রাখছে আপনাকে সার্ভিস দিব। রাত 2টায় হোক, রাত 1টায় হোক। ওই যে অ্যাভেঞ্জাওয়ালা এমনি এমনি আমার কাছে গাড়ি দিয়ে যায় নাই। অ্যাভেঞ্জাওয়ালা আমার কাছে একটা স্কোয়ার গাড়ি কিনছে, হাইব্রিড এডিশন সম্পর্কে ওনার ড্রাইভার সাহেবের ধারণা ছিল না, গিয়ার ফালাইতে পারে না। তো ভাই কি গাড়ি দিলেন, স্টার্ট হয়, গিয়ার পরে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে তাকে দেখিয়ে দিয়েছি, তখন অনেক কথাবার্তা। এবং এটা কিন্তু বডি কিট করা ভাইজান, A to Z।
body কিটা
হ্যাঁ, এবং অ্যালোরিমগুলো দেখেন কতটা জোস, A to Z।
এটা মডেল কিন্তু 11।
11-র মডেল, 11তেই বাংলাদেশে আসছে, ব্র্যান্ড নিউ, নাভানা ইম্পোর্টেড, সুন্দর 7 সিটের গাড়ি। আসেন, আমাদের আর দুইটা গাড়ি আছে ভাই ভিতরে।
একটা WXB দেখাবো এখন, ফিল্ডার WXB প্যাকেজের।
WXB, হ্যাঁ
আর এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখবেন অথবা না
WXBটা এমন একটা ভাইজান, সবগুলো 1500, শুধু এটা হচ্ছে 2000, আর সব 1500 সিসির গাড়ি যা আছে 1500 ভাইজান, 1500 ভাইজান, 1500, মধু মধু 1500।
না 100 ওয়াগনটা, হ্যাঁ আচ্ছা 100 ওয়াগন 1500 সিসি। এটা আসলে আমরা জানতাম যে 1300
WXBটা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইউজ কারের মধ্যে কারো কাছে নাই, সবার কাছে আছে। বলবেন এই কথা বললো জুয়েল ভাই, কারো কাছে নাই, সবার কাছে আছে। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এটাও বেস্ট ভাইজান।
ভিতরে। এটার মডেল কত?
এটা 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড এডিশন,
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর রেজিস্ট্রেশন। বাংলাদেশে ঢাকা শহরে উনি চালিয়ে নিবে। Push start, cruise control, soft touch AC, 360 camera, পিছনে armrest, cup holder, A to Z fresh এবং নিখুঁত।
Push control.
ঢাকা শহরে যে কোনো জায়গায় মাইলেজ দেখে নিবে।
এটা ব্যাটারি বুস্টার কেমন পাইবো ভাইয়া?
জি ভাইজান,
ব্যাটারি বুস্টার
ব্যাটারি হেলথ 89% আছে, বুস্টার 1 বছরের গ্যারান্টি, মানে নর্মালি 3 বছর চালাতে পারবেন।
এক বছর।
এবং গাড়িটা HNS automobiles থেকে ওই ভদ্রলোক পারচেস করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
HNS মানে হচ্ছে রিকন্ডিশন গাড়ি জগতে সবচেয়ে বেশি দাম রাখে, 1 থেকে 1.5 লাখ টাকা বেশি রাখে, ওনাদের গাড়ির মানটা ভালো থাকে। এবং বলেছিলাম যে এই WXB অনেকের কাছে আছে, কিন্তু এটা নাই। এটা না থাকার কারণ হচ্ছে এটা ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি যখন মার্কেট প্লেসে অ্যাড দিয়েছিলাম তখন আমি নিজে ট্রাই করছি, 6টা বা 7টা গাড়ি অ্যাড পেয়েছি, ব্ল্যাক কালার, রেড কালার, পাল কালার গাড়িও পাই নাই, আর ভিতরে বেজ ইন্টেরিয়রও পাই নাই।
বেজও পাওয়া যায় না। আচ্ছা, এটা তো কাজ নাই তো টোটালি ভাইয়া।
<laughs> খুব লং টাইম আরামে চালাতে পারবে ইনশাল্লাহ।
জল ভাই,
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল না, পাল কালার, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সাইডেও বডি কিট রয়েছে ভাইজান।
এটা পাল কালার কিন্তু, মুক্তা পাল কালার, এটা কিন্তু হোয়াইট কালার না, মুক্তা পাল। এবং টায়ারগুলো দেখেন ভালো আছে টায়ারগুলো।
টায়ার নর্মালি 3 বছর চালাতে পারবে। এবং আপনি যদি সামনে দেখেন প্রজেকশন হেডলাইট ভাইজান, সামনেও বডি কিট করা এবং 360 ক্যামেরার ব্যবহার রয়েছে।
আচ্ছা হ্যাঁ, এটার দাম কত চান?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,80,000 টাকা।
19 লক্ষ 80। ফিক্স না কিন্তু, দাম কিন্তু কমাই দিবেন আসলে,
জি, এটা অল্প কিছু কমাইতে পারবো ভাইজান।
অল্পটা বেশি কমাই দিবেন।
হ্যাঁ, এবং জেএস কার পয়েন্টের লোকেশনটা দেখেন।
আর এইগুলো কিন্তু আইসা দেখতে হইলে আপনাদের আসতে হবে হাতিরঝিলের পাশে।
জি,
এই পাশে হচ্ছে এই যে JS car point, আর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে জুয়েল ভাই, আসার আগে একটা ফোন দিয়েছেন।
এবং জেএস কার পয়েন্ট মানে আপনার বিশ্বাসের জায়গা, জেএস কার পয়েন্ট মানে হচ্ছে আপনার ভালোবাসা, জেএস কার পয়েন্ট মানে হচ্ছে আপনি ঘরে বসে গাড়ি পারচেস করলেন নিট টেনশনে ইনশাল্লাহ।
আচ্ছা, ঘরে বসে। আচ্ছা,
আপনি এই গাড়িটা দেখেন, যারা একটু ডিফারেন্ট মুডের গাড়ি চালাতে চান, মাজদা ডিমিও একটি গাড়ি, গাড়ির মডেল 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2019, 1500 সিসি, 1500 সিসি।
মাজদা ডিমিও, এটা সিসি কত? সিসি 1500।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
ভাই এটা কি তেলের গাড়ি জুয়েল ভাই?
এবং এটাও কিন্তু ভাইজান beige interior.
Beige interior, octane দিবেন, বেজ ইন্টেরিয়র। এই গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়িগুলো আজকে পাইলাম আপনার কাছে।
জি জি, যখন আমরা একটা গাড়ি পারচেস করি ওভারঅল দেখে পারচেস করার চেষ্টা করি, যাতে একটা ভদ্রলোক গাড়ি পারচেস করে লং টাইম আরামে চালাতে পারে এবং শান্তি পায় ভাইজান।
ফার্স্ট টাইমে লাইভ, সবাই একটু বেশি সাপোর্ট করবেন। এটা কিন্তু অল অটো। হ্যাঁ, 1500 সিসি, 1500 CC Mazda Demio, papers full update আছে, স্মার্ট কার্ডের মালিক।
অল অপশন অটো এবং 1500 সিসি। জি জি, একেবারে ওভার ওভার ওভার। এটাও মালিক হাজির করা বিআরটিতে ভাইজান, মালিক হাজির করা।
হ্যাঁ, মাঝের
এইটা ওইটা দুইটাই মালিক হাজির করা। আমরা নাম ট্রান্সফারের কোনো জটিলতা নাই, ভয় নাই, টেনশন নাই।
এটার দাম কত চান?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 9,40,000 টাকা, কথা বলা যাবে।
কথা বলা যাবে। এরপর একটা এক্সিও দেখাবো।
এবং এটার অ্যালোরিমটা যদি একটু দেখা দেন মোহন ভাই, এবং টায়ারটা দেখাবেন ভাইজান,
হ্যাঁ, অ্যালোরিমগুলো দেখা দিব। এই যে দেখা,
অনেক ভিড় রয়েছে।
একদম
এবং এটা 25 সালে এই টায়ারটা লাগানো, 25 সালের শুরুতে, চারোটা টায়ার নতুন, 100% অথেন্টিক অরিজিনাল ভাইজান প্রত্যেকটা।
নতুন লাগানো 25-এ, এবং গ্লাস তো সবগুলো অরিজিনাল আছে, দেখেন প্রত্যেকটা গ্লাস। তাহলে 9 লাখ কত দিলাম বড় ভাই?
9,30,000 টাকা।
30। আচ্ছা, এরপর একটা এক্সিও দিই, এটার মডেল কত ভাইয়া?
হ্যাঁ, কথা বলা যাবে ইনশাল্লাহ। একটা এক্সিও দেন। হ্যাঁ, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, অকটেন এবং এলপিজি কনভার্সন করা।
অ্যাভেঞ্জার কত দিলাম, দাম কত দিলাম বড় ভাই?
অ্যাভেঞ্জারটার দাম দিয়েছি 13,30,000 টাকা।
আচ্ছা, আমার এক ভাই, ভাই আপনি দাম বললেন, ভাইয়ের সাথে কথা বললেন।
এবং এই যে ভিতরটা দেখেন, জি, এটা জি না, এটা লিমিটেড এডিশন মমিন ভাই, লিমিটেড।
এটা কিন্তু জি এডিশনের ভাই, আচ্ছা, এটা কি লিমিটেড না? এটা পুশ নেই, সবটা আছে ঠিক,
সফটাস এসি আর সব রয়েছে, আমরেস্ট, প্রজেকশন হেডলাইট সব রয়েছে, শুধু পুশ নাই, কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র ভাইজান, A to Z fresh এবং A to Z good কন্ডিশনের একটি গাড়ি।
শুধুমাত্র পুশটা নাই, পুশ নাই। আচ্ছা, এই যে দেখেন, যারা দাম নিয়ে কথা বলতেছেন আপনারা বাইরে ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া, অথবা আমি একটা কথা বলবো, তারপর আপনারা ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, গাড়ি দেখলে গাড়িগুলো আসলে টপ নচ কন্ডিশন আছে, প্রত্যেকটা গাড়ি এত ফ্রেশ। আমরা তো সাধারণত
আল্লাহর রহমতে জেএস কার পয়েন্ট থেকে হয়তো আপনার মনে হবে তুলনামূলক বাজার দরের তুলনায় কিছু গাড়িতে দাম বেশি চায়, এটার উল্লেখযোগ্য কারণ আছে ভাইজান। আপনার ইঞ্জিন ভালো, এসি ভালো, সাসপেনশন ভালো, গিয়ার বক্স ভালো, কাগজের জটিলতা নাই, এই গাড়ি একটু দাম দিয়ে যেখান থেকেই পারচেস করেন আপনার কিনতে হবে, জিতবে।
কিনতে হবে না, মানে জিতবে, তারপরে জিতবে।
হ্যাঁ, এটাই বলতেছি, কিনতে হবে, কিন্তু আপনি পরবর্তীতে কোনো ধরনের হ্যাসেল হবেন না।
এখন যদি 20,000 টাকা 50,000 টাকা বেশি দাও নেয়, সাফার হইব না, সাফার হবে না,
আর যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো পারচেস করা প্লাস পরবর্তীতে আপনি রিসেল করার সময় আপনি বুঝতে পারবেন এটার মূল্য অনেক বেশি, অনেক বেশি।
রিসেল ভ্যালুটা ভালো থাকবে। এটা বলাটা বলেন, এটা বলাটা একটু দাম দেন, বলাটা একটু দাম দেন বড় ভাই।
এটা 2010 মডেল,
2010-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
হ্যাঁ 2015-তে রেজিস্ট্রেশন, 2015-তে, জি।
15-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ওকে, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এবং আপনি যদি এইটার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে ইঞ্জিন রুমটা দেখেন ভাইজান, A to Z original এখন পর্যন্ত।
হ্যাঁ, এটা কিন্তু এলপিজি করা আছে, সিকোয়েন্স কম্পিউটারাইজ, ঠিক আছে, এলপিজি করা আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই।
জি, সিকোয়েন্সিয়াল, জি জি। এবং না, কোনো হিটিং হিস্ট্রি নাই।
চলো
এটা সামনে বাম্পার আর পিছনে বাম্পারটা টাচ আপ হয়েছে, আর A to Z original colour.
ছোট করে বলে দেন,
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,80,000 টাকা। কথা বলা যাবে, জি কথা বলা যাবে
1480, কথা বলা যাবে। ওকে, আর এই জেএস কার পয়েন্টে আসার আগে একটা ফোন দিয়েছেন সবাই, যেহেতু নতুন শোরুম বা সাপোর্ট করবেন একটু বেশি।
জি
আর আমরা যে জিনিসটা পাইছি এই শোরুমে আইসা, যে প্রত্যেকটা গাড়ি এত ফ্রেশ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আর মমিন ভাই কিন্তু, আমি হয়তো এটা আমার প্রতিষ্ঠান, আমি আগে জব করতাম, মমিন ভাই আমার প্রায় 8-10 বছরের পরিচিত।
হ্যাঁ,
মমিন ভাই নতুন লোক না, আমিও নতুন লোক না, আমি পুরাতন, আমি অন্য জায়গায় ছিলাম, এখন নিজে আইসা ব্যবসা প্রতিষ্ঠান দিছি। এবং দীর্ঘদিন অন্য জায়গায় থাকার কারণে আমি দেখছি যে মানুষে আসলে কি পরিমাণ হ্যাসেল হয়। একটা গাড়ি বিক্রির পরে বেশি অংশ মানুষের সাথে শোরুম মালিকদের রিলেশনটা কমে যায়, কিন্তু এতে দুইজনেরই ক্ষতি, শোরুম মালিকেরও ক্ষতি, যে ক্রেতা তারও ক্ষতি।
কমে যাচ্ছে।
দুইজনের সম্পর্কটা ভালো রাখলে দুইজনের জন্যই ভালো, বেস্ট।
এখন আপনার চিন্তা ভাবনা কি? আপনি কি সম্পর্ক বজায় রেখে ব্যবসা করবেন নাকি
আমার চিন্তা ভাবনা ইনশাল্লাহ, আমার চিন্তা ভাবনা হচ্ছে মমিন ভাই, যারা আমার সাথে আগে পরে ডিল করছে ইনশাল্লাহ তারা জানে যে আমি অন্য প্রতিষ্ঠানে চাকরি করার পরেও আমি যখন ম্যানেজিং দায়িত্ব পালন করছি, তারপরেও তাদের সাথে আল্লাহর রহমতে আমার এই মোবাইলে 4370 জনের নাম্বার আছে আল্লাহর রহমতে।
সম্পর্ক? আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদেরকে আমি তৎকালীন সময় থেকে সাপোর্ট দিয়েছি এবং এখনো দিচ্ছি ইনশাল্লাহ। ভবিষ্যতেও আল্লাহ আমাকে নেক হায়াত দান করলে আমি দিব।
আচ্ছা, লোকেশনটা একটু সহজ করে বলে দিন ভাইয়া। ওই
লোকেশনটা হচ্ছে হাতিরঝিল মোড়ের থেকে মধুবাগ আসার পথে গাবতলা, আর মধুবাগ থেকে মগবাজার আসার পথে বাম পাশে গাবতলায়।
জেএস কার পয়েন্টের লোকেশন ম্যাপ লোকেশনে দিলেই আসবে।
গুগল ম্যাপসে কি জেএস কার পয়েন্ট লিখলে আসবে না?
জি, আছে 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 আছে।
আচ্ছা, তাহলে গুগল ম্যাপসে নক দিবেন অথবা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে ডিটেলস কথা বলে এরপর আসবেন।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
মোটামুটি আমার কাছে শেষ পর্যায়ে। ওকে জুয়েল ভাইকে ধন্যবাদ। আর জেএস কার পয়েন্টের জন্য Business 99-এর পক্ষ থেকে সবসময় দোয়া থাকবে যাতে আল্লাহ তাআলা ব্যবসাতে বরকত দান করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর আসার আগে যারা আমাদের দর্শক আছেন, আসার আগে একবার হলে ভিজিট করবেন। গাড়িগুলো খুবই টপ টপ কন্ডিশনে আজকে লাইভে ছিল, এই জন্য সবাইকে একটা কথাই বলবো, আসার আগে একটা ফোন দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।